সুন্দর করে ঘুমিয়ে যাচ্ছে, মানে ঘুমাই গেছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
আমি রান্না করতেছিলাম, এসে দেখি
আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, একটু আঁচ পাইছেন যে আজকে কাকে দেখাতে যাচ্ছি।
নিচে নিচে। এই আলি, আলি সাইজগুলো হয়ে গেছে।
তো অনেকের ইচ্ছা ছিল হ্যাপির জামাইকে দেখার, ফাইনালি দেখাই ফেললাম।
দেখো পাতা ঘর ভরে গেছে বাতাসে।
ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, সারপ্রাইজ আছে।
যাইও না, যাইও না, স্টর্ম। কি? রুই মাছ আর পাবদা মাছ একসাথে ফ্রাই করতেছি, একসাথে ভাজি করব। আর এটাতে হচ্ছে দুইটা চিকেন। প্রত্যেক দিনই রান্না করতে হয়, তো আমি যা যা রান্না করি এটাই টুকটাক একটু আপনাদের সাথে শেয়ার করি। চিকেন কারি হয়ে গেছে, কালার কিন্তু অন্যরকম আসছে কারণ এটা হচ্ছে দেশের স্পাইস। আর ফিশ ফ্রাই করে রাখছি কিছু এখানে। কালার দেখে তো আমি বোকা হয়ে গেছি, কিন্তু মজা হয়েছে, কালার আসেনি। যাক, রুফি আর রাদিয়ার খাবার, এই স্পাইস আর ইউজ করবো না, কিনে আনতে হবে। তো দিয়ে কি হবে বড়া পেঁয়াজি হবে না? তুমি কোথায় যাবে? হুম আলি, আলিজে কি? এই আতি, তুমি কোথায় যাবে? আমাকে নিয়ে যাও, ওকে? যেখানেই যাও। সুন্দর করে ঘুমাই যাচ্ছে, মানে ঘুমাই গেছে। আমি রান্না করতেছিলাম, এসে দেখি ঘুমাই গেছে। কথা না বলবো, ওকে ওকে, কথা না বলার জন্য বলতেছে, কিন্তু নিজে অনেক নয়েজ করতেছে, কিন্তু আমি কথা বলতে পারবো না। তুমি কোথায় যাবে? দাদু বাড়ি যাবে না নানু বাড়ি যাবে? দাদু, দাদু। ইশালের কিন্তু দাদুও নাই, দাদাও নাই, নানাও নাই, শুধু নানি আছে। তার দাদা দাদি নানি।
পেঁয়াজটা পুড়ে যাওয়াতে ভাজিটা একটু কালো কালো হয়ে গেছে।
না, হয়ে যায় এরকম, তোর আগুনটা অনেক বেশি।
জাস্ট একটু কোথায় জানি গেছিলাম, আসলে দেখি বার্ন হয়ে গেছে। আবার পেঁয়াজ কাটবো এই ধৈর্য নাই, সেজন্য রান্না করে ফেলছি। বার্ন বার্ন আমার আম্মার রান্না, ভাই হইলে খুব পছন্দ করতো, পুরো পুরো ভাই খুব পছন্দ করতো। যাই হোক, মজাই হয়েছে, রান্না হয়েছে, এটাই শান্তি। আজকে আমাদের দুপুরের খাবারের জন্য মাছ ভাজি, টক, এটা হলেই হয় মেয়েদের, আর কিছু কিন্তু লাগে না। শুকনা মরিচ দিয়ে পেঁয়াজু, তারপর হচ্ছে এখানে গতকালকে হাঁসের মাংস আছে,
ও নো বাবা, উঠাই ফেলো।
আবার আজকে রান্না করলাম চিকেন। তো মাশাআল্লাহ অনেক খাবারই হয়ে গেছে, আজকের মতো আর রান্না করতে হবে না। এখন পেঁয়াজগুলো বানিয়ে ফেলবো।
ও ওটার ভিতরে রাখো, প্যাকেটের ভিতরে।
এটা কি করছে? আমি তোমার আপু না, আতি।
খুকি তোমার কি হয়?
হ্যাঁ, সল্টেড পিনাট, এটা আব্বার খুব পছন্দের ছিল।
সল্টেড পিনাট আব্বার খুব পছন্দ।
আর কাঠবাদাম বসে বসে খাইতো। আলি
তুমি ভিতরে রাখো, প্যাকেটের ভিতরে রাখো আলিজা,
আলি আলি, put them back. একজন উঠেও গেছে, উঠে গেছো, উঠে TV. Miss Happy Begum, miss না তো মিসেস। এই আলি, আলি নো,
রাখো বাবা।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দে দিয়ে দে। আরে গরম হয়নি সেরকম,
এত তাড়া
এখন নিশ্চয়ই গরম হয়েছে। না এখনো হয়নি, হয়ে যাবে হয়ে যাবে।
সমস্যা না, হয়ে যাবে।
হ্যাপির হাতের পেঁয়াজও অনেক বেশি মজা, মচমচে।
হলুদ মনে হয় বেশি পড়ছে না?
না মরিচের কালার নাই যে, সেজন্য
কি মরিচ কাকুকে মরিচের
দিস নুডলস মরিচের কালার নাই। আম্মার হাতের, আম্মার গাছের মরিচ মনে হয় কিনে আনছিল, ঠকে গেছে আর কি, কালার ছাড়া মরিচ।
কিন্তু অনেক ঝাল। তারপর অনেক ঝাল।
সবটাই দিয়ে দিবি।
ওগুলো তো আর ভাঙে না।
শুকনো মরিচ দিয়ে গরম ভাতের সাথে কিন্তু মজা। সুন্দর হয়েছে, সাইডের গুলো হয়েও গেছে।
এগুলো দেখলে মনে হয় রোজা রোজা এসে পড়ছে। রোজা তো অনেক তাড়াতাড়ি না?
একটু কয়েকটা মরিচ ইয়া করবি, ফ্রাই করবি।
হ্যাঁ, ইয়া
রোজা তো এসে পড়ছে ফেব্রুয়ারিতে তো।
ওকে ওই আগুনটা অফ করে দিস.
ও 3-4টা হইলেই হবে। তুই আর আমি আর ছেলেরা মরিচ খাই না। আতি, এ আতি, আতি তুমি কিভাবে যাবে? যাই বই, কোনো বাধাই তাকে আটকে রাখতে পারবে না।
ওকে টাটা দিয়ে দাও।
বাই বাই,
না না, কোলে নিব না, কোলে।
হাঁটো হাঁটো হাঁটো, বাইরে গেছো সব করে হাঁটো। আমাদের ওয়েদারের অবস্থা দেখেন, স্টর্ম হইতেছে ইউকেতে।
আসো আলিজা, আসো।
মগো বেবিরও তো চাইতেছে, দেখো পাতা ঘর ভরে গেছে একটু বাতাসে।
ও নো, ও নো,
যাইও না যাইও না, স্টর্ম, চলে আসো।
ও নো।
বাঁচতে চাইলে ঘরে চলে আসো, গাড়ি ছাড়া বের হতে পারবা না। এই কথা।